আসসালামু আলাইকুম, আমি Junior Manna. Junior Manna ব্লগে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি এসেছি টাঙ্গাইল সখীপুর কুতুবপুরের ঐতিহ্যবাহী কলার বাজারে। সকাল সকালে বাজার শুরু হয়ে যায় ফজরের আজানের একটু পর দিয়েই। সপ্তাহে এখানে ছয় দিন কলার বাজার হয়, একদিন শুধু বৃহস্পতিবার বাদ থাকে, আর অন্যান্য ছয় দিন কলা ক্রয় বিক্রয় এখানে করা হয়। এখানে সারাদিনের দশ পনেরো টাকার মতো কলা বিক্রয় করা হয়, আরও বেশিও হয়, কোনো কোনো দিন কমও হয়, এইরকম আর কি। তো আপনারা সবাই ভালো থাকেন আর ভিডিওগুলো দেখেন। আমি এখন দাঁড়িয়ে আছি টাঙ্গাইল সখীপুরের কুতুবপুর ঐতিহ্যবাহী কলার বাজার। দেখুন কি পরিমাণ কলা উঠেছে বাজারে। এখানে সপ্তাহে ছয় দিনই কলার বাজার হয়।
বাজার কি বা কিছু মাছ আর বাবা ওই না তো দেখা লাগে।
দাম হয়েছে কথা।
হ্যালো, হ্যাঁ তুই তো করো কি বাদ ধর, কালকা বসছ না আমারটা, কালকা বসছস নে, কালকা আমারটা বড়ি আমি আইছি, তুই কো? ও দেখা করুম, আমি আইছি বুঝছ, কালকা সকালে বইরা যাম না। আমি কলম কেলো জবান দিলাম না, কলম কেলো জবান দিব না।
মাল নিয়ে হবা তাহলে ভাই দেন যাবো না, তাহলে দেন যাবো না।
একবার তিনশো টাকা দাম দিম, আর কোনো কথা কইতাম না। ওই পাঁচটা দশটা বারবার বাড়াই লাভ না, একবার পঞ্চাশ টাকা
আমি যে কয়ে দিছি এবার কাট টু কাট করে দিছি, তোমার নাকি আমার মানবতার অন্য একটা সিস্টেম আছে।
এই যে এই যে এই এই লিখে হয়েছে সেটি আপনার
আমি জানি লোকটা খাইতে করবো না, কোনো আমি জানি। যদি অনেক দামে তুমি ভাই নিয়ে হারো তাহলে ভাই নেও, কলাটা আমার কলাটা আরেকজন, ঠিক আছে? আর যদি তুমি নিয়ে হারো তাহলে দামে তুমি
তিনশো করে দাম দেবো, আমি আর ডুপ্লিকেট কথা কইতাম না।
আমি জানি তোমার কথা নাকি দুই দুই নাম্বারই নাই, আমি সবসময় জানি
এটা লিখে আমি কথা কইছি, ওই বারবার ফালতু দাম কয়ে লাভ নেই আমার।
কথায় কাজে মিল থাকে, এটা তোমার মিল থাকে।
আমি জানি এটা আড়াইশো টাকা দিত না, এটা আমার হিসাব হয়েছে।
আমি যে দাম কইছি তুই নিয়ে হারো তাহলে আমি যে পাঁচশো দুইশো কম দাম চাইছি না, দাম যা হইছে এই মিলে দাম তিনশো দিকে একজনে কাটলে দাদা দুইশো টাকা নিয়ে যাবো না, একশো টাকা নিয়ে যাবো না।
আচ্ছা বিশটা দিয়ে দেবো, ডাক দিস সবাই, আর কথা কই না।
না না দাদা, এই যে দাদা কাঠের কাটে না, আমি তোমার যে দাম কয়ে দিছি, তোরা যে দালালের ওই দাম কইছি, ঘুরে দাম কইছি, আমি দেইনি। তুমি মিথ্যা কথা, কারণ তোমরা জানো যে আমি যে ব্যবসা করি আজকে নতুন নেই, দুই নাম্বারে কথা কোনো মাল বেশি না, দেখে জানি
আর লাগতো না, এটা খালি এটা এটা দিয়ে দিলাম। ওই যে একটা কথা অনেক খালি কইছে না, বিশ্বাসের উপরে কইছে না কথাটা, এটা খালি বিশ্বাসের উপরে কথাটা কইছে না, এইটা খালি কর আমি টাকা দিছি, আর কোনো কথা কই নাই।
ভাই। ভাই শোনো না ভাই, না ভাই, আর দুইশো টাকা ঠিক আছে, ঠিক আছে ভাই।
ওই যে আরে একশো দাও, একশো দাও, একশো একশো দাও।